বিএনপি নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা করে নিজেরাই ফলাফল নির্ধারণ করবে, নিজেরাই নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে। জামাত ইসলামী এমনটাই মনে করে, জামাত নেতারা এমনটাই বলছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, আপনারা জানেন বিএনপির দুদু, যিনি প্রস্রাব এবং থুতুর হুমকি দেন মানুষকে, প্রস্রাব করে এবং থুতু দিয়ে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন যিনি, এজন্য বৃষ্টি হলেই মানুষ বলে যে দুদুভাই থামেন। এই শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি ঘোষণা করবে। এটা খুব সিরিয়াসলি নিয়েছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি দুদুকে অ্যান্টিবায়োটিক দিয়েছেন এবং শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্য ভাইরাল হয়েছে, জনগণের কাছে গ্রহণযোগ্য হয়েছে, জনগণ গ্রহণ করেছে। শফিকুল ইসলাম মাসুদ যেটা বোঝাতে চেয়েছেন যে যেই দল নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণার হুমকি দিতে পারে, তারা কি করবে? তারা নির্বাচনের ফলাফল নিজেরাই ঘোষণা করবে। তারা বলবে আমরা বিজয়ী, তার মানে আপনারা এখনো বিজয়ী করছেন না, আমরাই বিজয়ী। সকাল 10টার মধ্যেই নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে। শফিকুল ইসলাম মাসুদের এই কথার প্রেক্ষিতে একটা কথা দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের হাতে যদি খাতা কলম এবং ডায়েরি থেকে লিখে রাখেন, নইলে এই ভিডিওটা আপনারা সেভ করে রাখেন, মিলিয়ে নিয়েন নির্বাচনের পর। বাংলাদেশে ফেরেশতা এসে যদি সুষ্ঠু নির্বাচন করে দেয়, সাপোজ সে নির্বাচনে যদি বিএনপি পরাজিত হয়, বিএনপি বলবে নির্বাচন সুষ্ঠু হয়নি। আর আওয়ামী লীগের চাইতেও ভয়ানক কারচুপি করেও যদি বিএনপি নির্বাচনে জিততে পারে, বলবো যে নির্বাচন শতভাগ ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয়েছে। এটাও লিখে রাখেন, বিএনপির হাতে যদি 99% নিশ্চয়তা থাকে যে 99% নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসবে বা বিএনপি নির্বাচনে জিতবে, কিন্তু 1% অনিশ্চিত, ওই 1% অনিশ্চিত অবস্থাটাও বিএনপি সহ্য করতে রাজি না। তারা 1% অনিশ্চয়তাকে নিশ্চিত করতে তারা কারচুপি করবে, ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, ব্যালট বক্স ছিনতাই করবে, সব 1%-এর জন্য। 99% নিশ্চিত, তাতে কি যদি 1%-এর কারণে হেরে যায়, এর মানে কারচুপি থেকে বিএনপিকে কেউ রক্ষা করতে পারবে না। একমাত্র রাষ্ট্রযন্ত্র কারচুপি থেকে বিএনপিকে ফেরাতে পারবে, কিন্তু বিএনপির নৈতিক কোনো শক্তি নেই যে তারা কারচুপি থেকে ফিরবে। কেউ কারচুপি থেকে ফিরতে পারবে না। তারেক রহমানের আসন, তারেক রহমান নিজেও সুযোগ পেলেই কারচুপি করবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির রক্তে হচ্ছে কারচুপি। এই দুদুরা পুরোপুরি কারচুপিতে বিশ্বাসী। আমি নিজে দেখেছি, এই যে এবছরের শুরুর দিকে দেশব্যাপী আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপি জিতে যাওয়ার কথা, কারণ বিএনপির আওয়ামী লীগ আইনজীবীরা পালাতক, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, দু এক জায়গায় করেছে। আর জামাত আইন অঙ্গনে এতটা শক্তিশালী নয় যে বিএনপিকে পরাজিত করবে, দু একটা পোস্ট পেতে পারে, কিন্তু অ্যাবসলিউটলি 98% জায়গায় নিরঙ্কুশ ভোট নিয়ে বিএনপি জেতার কথা। কিন্তু তারপরও আওয়ামী লীগ নাই, জামাত দুর্বল প্রতিপক্ষ, তারপরও তারা সুষ্ঠু নির্বাচন হতে দেয়নি। যে যদি হেরে যায়, যদি হেরে যায়, আবার বিএনপির দুই গ্রুপ আছে না, যদি ওই গ্রুপ জিতে যায়, বিদ্রোহী গ্রুপ জিতে যায়, অতএব কারচুপি করি। আপনার পটুয়াখালীতে দেখেছেন জেলা আইনজীবী সমিতিতে জামাত ইসলামীর আইনজীবীদের উপর হামলা করা হয়েছে এবং সুষ্ঠু ভোট হয়নি, ভোট সুষ্ঠুভাবে করতে দেওয়া হয়নি, নানান হয়রানি, কারচুপি, ভুয়া ব্যালট পেপার বানিয়ে আগে ভাগে 100-200 ভোট এগিয়ে রেখেছে, 120, 90টা ভোট এগিয়ে রেখেছে, এরকম অনেক এক্সাম্পল বা আমরা জানি এগুলো। এবং নিশ্চিত বিজয় জেনেও তারা ধৈর্য ধরতে পারেনি বা ধৈর্য ধরেনি, কারণ যদি পরাজিত হয়ে যায়, this is BNP. এই বিএনপি কারচুপি করবে, নিজেরা ফলাফল ঘোষণা করবে, নিজেরা নিজেদের বিজয়ী করবে, এটা শতভাগ নিশ্চিত। যে জিততে পারলে ঠিক আছে, না জিততে পারলে আমরা আমাদেরকে বিজয়ী ঘোষণা করলাম। অতএব বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন করতে হয়, এই জন্য শফিকুল ইসলাম মাসুদ স্পষ্ট করে বলেছেন, সংস্কার বিচার আয় কোনো নির্বাচন নয়, সংস্কার হবে, বিচার হবে। এখন সংস্কার হবে এটা কেন? সংস্কারের পর যে ব্যবস্থা আসবে, যে পলিটিক্যাল কালচার, পলিটিক্যাল সিস্টেম বা নির্বাচনী ব্যবস্থা আসবে, সেখানে কারচুপি করা যাবে না, সেখানে দুই নম্বরই করা যাবে না। চাইলেও বিএনপি দুই নম্বরই করতে পারবে না। ইউনূস সরকার বিএনপি টুটি চেপে ধরবে, সেনাবাহিনী পিটিয়ে পাছা লাল করে দিবে যদি ভোট কারচুপি করতে যায়, চুরি করতে যায়। হ্যাঁ, পরাজিত হয়ে তারপরে বলবে সুষ্ঠু হয়নি, আমরা সূক্ষ্ম কারচুপির শিকার হয়েছি, আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, ওটা বলুন, ওটা তাদের জিকির ঘরের মধ্যে বসে বসলে ওটা তো আর কেউ নিষেধ করতে পারবে না বললে। কিন্তু ভোট চুরি করবে এটা তো আমরা ঠেকাতে পারবো, এটা জনগণকে ঠেকাতে হবে, এটা রাষ্ট্রকে ঠেকাতে হবে। জনগণকে ঠেকাতে হবে এটা ওইভাবে না, বেসিক্যালি রাষ্ট্রকে ঠেকাতে হবে। অতএব বিএনপির যে এই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিবে, এটা আমি আলাদাভাবে বলেছি, এটা ফালতু কথা। নির্বাচনের তারিখ ঘোষণা করাটা করলেও কিছু আসে যায় না। ওটা হচ্ছে ওই 10 ডিসেম্বরের পর দেশ চলবে খালেদা জিয়ার কথায়, 28 অক্টোবরে হাসিনা পতন হবে, এগুলো যেরকম চাপাবাজি ছিল, ওই তারিখ ঘোষণা করে দিবে, এটাও চাপাবাজি। কখনো বিএনপি তারিখ ঘোষণা করতে পারবে না। তারিখ ঘোষণা করলেও উত্তেজনা থাকবে, এবার জানি কি হয় 10 ডিসেম্বর, এবার জানি কি হয় 28 অক্টোবর, দিন শেষে পুলিশের বাঁশি শব্দ শুনে এরা পালাবে, হবে এটা, এর বেশি কিছু না। জামাত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাফ বার্তা দিয়ে দিয়েছেন যে বিএনপি কারচুপি করতে চায়, তারা নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করতে চায়। তারা বিকেল পর্যন্ত অপেক্ষা করবে না, ভোট শুরু হবে সকাল 8টা, এরা 10টার মধ্যে বলবে আমরা জিতে গেছি, নিজেরা নিজেদের ফলাফল ঘোষণা। আপনারা এখনো আমাদের বিজয়ী ঘোষণা করেন না, আমরা আমাদের বিজয়ী ঘোষণা করে দিলাম।
এজন্য সংস্কার ছাড়া নির্বাচন হতে দেওয়া যাবে না। এই প্রেক্ষিতে বিএনপির ভাড়াটিয়া ইউটিউবাররা বা বুদ্ধিজীবীরা তারা প্রচার করছে যে জামাতকে 50টা আসন দিতে রাজি হলেই জামাত দ্রুত নির্বাচনে রাজি হয়ে যাবে, তখন সংস্কার বিচার ওগুলো জামাতও বলবে না। এগুলো মিথ্যা কথা, এগুলো চাপাবাজি। এই যে বিএনপি জামাতকে 50টা সিট ছেড়ে দিবে, অমুক কি সিট ছেড়ে দিবে? বিএনপি তো সিট পায় না, বিএনপি নিজের সিটেরই তো খবর নাই, সে আগের বাস্তবতা কি আছে? নেই। বিএনপির ভোট জ্যামিতিক হারে হ্রাস পাচ্ছে। আগামী নির্বাচন সুষ্ঠু হবে, জামাত চরমোনাই সহ ইসলামপন্থীদের বৃহত্তর জোট নির্বাচনের ফলাফল ডমিনেট করবে, তারা নির্বাচন জিতবে। তো বিএনপি সিট দেবে কাকে? আরে বিএনপি নিজেরাই তো সিট পায় না। শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটা শফিকুল ইসলাম মাসুদ নিজে তার পেজে দিয়েছেন। একদল বলে রাষ্ট্র নির্বাচনের তারিখ ঘোষণা না করলে আমরা নিজেরাই তারিখ ঘোষণা করে দেব, এত ক্ষমতা তারা কোথায় পায়? এটা হচ্ছে শফিকুল ইসলাম মাসুদের প্রশ্ন। এত ক্ষমতা তারা কোথায় পায়? এই ক্ষমতা তারা ভারত থেকে পেয়েছে, এই ক্ষমতা ওয়াকার দিয়েছে, কিন্তু ওয়াকার নিজেই কিছুদিন পর ইউনূসের সাথে সমঝোতা করবেন। ওয়াকারের মেয়াদ আছে 2027 সালে 22 জুন পর্যন্ত, অতএব ওয়াকার সমঝোতায় রাজি হবেন, তখন বিএনপি একা হয়ে যাবে। অলরেডি বিভিন্ন নিউজ পেপারে কলাম লেখা হয় যে একলা হয়ে যাচ্ছে বিএনপি, একলা হয়ে যাবে, ওয়াকারও থাকবে না। এখন ভারত এবং ওয়াকারের শক্তিতে এই মাস্তানি টাইপের হুমকি দিচ্ছে বিএনপির মাস্তান প্রস্তাব এবং থুতু থিওরির প্রপোনেন্ট শামসুজ্জামান দুদু, কিন্তু কাজ হবে না, জামাত এটা হতে দিবে না।